Nurjahan version two, যেটা আপনাদের অনেক পছন্দের একটা ডিজাইন, এটা কিন্তু আপনারা খুব সুন্দর আউটলুক আমাদের কাছে পেয়ে যাবেন। এটা পাথরের কাজ এবং কি ইতিয়াবায়ের মতো লেসের কাজ করা থাকবে। ডিজাইনটা সেম টু সেম এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন। আর এটার উপরের গেটটা থাকবে কিন্তু অলমোস্ট আপনারা চারশো ইঞ্চি গেটের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও ভিতরে ইনারটা থাকবে প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে দুইশো ইঞ্চি গেটের মধ্যে পেয়ে যাবেন। উপরে কোটির ফেব্রিক্সটাও প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা সামনের পোর্শনে রাউন্ড কাট করা থাকবে, খুব সুন্দরভাবে রাউন্ড কাট করা থাকবে। এটার প্রত্যেকটা পোর্শনে কারচুপি এবং কি জরি সুতা দিয়ে যে লেসটা মেকিং করে এটার কাজ থাকবে। আর পাথরের কাজটা দেখেন, এখানে খুব সুন্দর একটা জিপার দেওয়া থাকবে, গোল গোলা সিস্টেম জিপার দেওয়া থাকবে, আপনারা খুব সুন্দরভাবে এটা পরতে পারবেন। আর ভিতরে ইনারটা দুইশো ইঞ্চি গেরের মধ্যে প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে থাকবে। গেটটা দেখেন সম্পূর্ণ দুইশো ইঞ্চি গেরের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু হাতার ডিজাইনটা যদি আমি একটু দেখিয়ে দিই, হাতাটা কিন্তু সম্পূর্ণ ফর্মাল হাতার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও কারো এলাস্টিক হাতা পছন্দ হলে আপনারাও নিতে পারবেন। এটার সাথে লং নব্বই ইঞ্চি হিজাব পাবেন, হিজাবের দুই সাইডে পাথরের কাজ থাকবে, যেন আপনারা সামনে পিছনে ডিজাইনটা শো করতে পারেন এবং কি ফুল কাভারেজ হয়। সাথে পেয়ে যাবেন তিন পিস মিলে ফুল সেট অর্ডার করলে আমাদের পক্ষ থেকে একটা স্পেশাল নিকাব গিফট পেয়ে যাবেন, শর্ট নিকাব এবং কি লং নিকাব।